সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে লুসির ভিডিও নিয়ে আসলাম। এই যে আমাদের লুসি, লুসি, এই যে দেখেন এই আগের থেকে খুব মাশাআল্লাহ খুব বড় হয়েছে, এখন খুব পাগলামি করে। Lucy Lucy, oh my god, আমার আমার পায়ের উপর উঠে গেছে। এই যে ওর গলাটাও খুব বেরিয়ে গিয়েছে। লুসি মন খারাপ করে বসে আছো কেন? তোমাকে বেঁধে রেখেছি এই জন্য। লুসি তোমার নাকটা তো কালো কুচকুচে।
বেঁধে রাখার কারণ হলো, বেঁধে রাখা হয়েছে কারণ পাশে বাসায় পাশে আর কুকুর আছে, ওগুলো মারামারি করে, এই কারণেই ওকে বেঁধে রাখা হয়েছে।
হুম, তুমি বলো।
হ্যাঁ, বলতে পাশে কুকুর আছে, আশে আশেপাশে ওদের সাথে গিয়ে অনেক মারামারি করে আসে, তার জন্য হচ্ছে সকাল দিকে একটু আটকে রাখা হয়, তারপর বিকেলে ছেড়ে দেই, এই কারণটাই। এখন সেটাই, ওকে টাইম মতন খাবার দেওয়া হয়, আটকে যতই রাখা হয়, কারণ পাশে যখন কুকুরের সাথে মারামারি করে অনেকে ভয় পেয়ে যায় যে কিনা ওকে রক্তাক্ত হয়ে যায়, এখানে কাউকে কামড় দিয়ে দেয় নাকি, সেটাই।
Wow wow Lucy,
Lucy Lucy Lucy,
এই দেখেন ওর শরীরটা পুরো ডাপ্পান। না আম্মু?
হ্যাঁ বড় হয়ে গেছে।
আমাদের বিল্লা আসতেছে, এই যে আমাদের বিল্লা।
বিল্লা
মাও, এই যে মাও, কি হয়েছে মাও?
বিল্লা মাও কিসে মাও।
কুকুর সামনে আসে ডর লাগে না? মাও শুয়ে পড়লো দেখি এখন। মাও বিল্লা, এই যে এখন শুয়ে পড়ে পুরো শুয়ে। সবাইকে আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। লুসিও বাই বাই, সবাইকে আল্লাহ হাফেজ।